প্রিয় দর্শকগণ, একটি ওষুধের লিস্ট দিয়েছি। এই সমস্যাটা হলো ovarian cyst যাদের আছে। কি কি মেডিসিন? ল্যাকেসিস আছে, অ্যাপিসমিল আছে, থুজা আছে এবং ক্যালকেরিয়া ফ্লোর আছে। তো এটি কেন খাবে? আমরা তো দেখেছি এখানে কি কি লক্ষণ আছে। তো এটি কেন খাবে? এটি খাবে হলো যেসব মহিলারা যাদের ovarian cyst আছে, দেখা যায় সেটা বাম পাশেও হতে পারে অথবা ডান পাশে হতে পারে। এটা আপনি বুঝবেন কিভাবে যে আপনার এই রোগটি হয়েছে? অনেক মহিলারা আছে যাদের পেটটা আস্তে আস্তে ফুলে যায়। অনেকেই ভাবে যে আমার মনে হয় বাচ্চা আসছে, কিন্তু আসলে পরবর্তীতে দেখা যায় যে সেটি না। আর এটি হওয়ার কারণ হলো তাদের অনেক গাফিলতির কারণে। তারা হলো নিজেকে সেইভাবে যত্ন করে রাখে না। এটি যখন পুষে রাখে তো এটি একসময় বিশাল বড় একটা রূপ ধারণ করে। তো প্রথম যখন আমরা বুঝবো যে আমাদের এই সমস্যাটা হয়েছে, তখন আমরা চিকিৎসা নিব। আপনারা অপারেশন করতে পারেন, ভালো ডাক্তার দেখিয়ে অপারেশন করতে পারেন এবং আপনারা হোমিও চিকিৎসাও নিতে পারেন। তো এটি কিভাবে হয়? এটি হওয়ার বেশ কিছু কারণ আছে। তো এটি কি বলে? এটি বলে যে ovarian cyst বা টিউমার বলে অনেকেই। তো এটি হওয়ার কারণ হলো হরমোনের জটিলতার কারণে এটি হয়। বিশেষ করে মাসিকের যাদের সমস্যা আছে, যেমন অনিয়মিত মাসিক, মাসিক বন্ধ হয়ে যাওয়া, ব্যথাযুক্ত পিরিয়ড ইত্যাদি, এসব কারণে এটি হয়ে থাকে। আর বিশেষ করে যেসব মহিলাদের ইনফেকশন বা প্রদাহ হয়, প্রদাহর কারণে হয় বা জিনগত কারণে, বংশগত কারণে হয়, বা দেখা যায় যে অনেকেই মানসিক চাপ দেয় বা অনিয়মিত খাবারের কারণেও এটি হতে পারে। আর এটি হয় কাদের? 20 থেকে 45 বছর মেয়েদের এটি হয়। বিশেষ করে যাদের সন্তান নিতে সমস্যা আছে এবং বলতে পারেন যাদের বাচ্চা হয় না, তাদের এই সমস্যাটা হতে পারে। তো এর চিকিৎসা নিলে অবশ্যই সমাধান হয়ে যায়। তো যদি এরকম আপনাদের সমস্যা দেখেন তাহলে অবশ্যই আপনারা চিকিৎসা নেবেন। আর আমি এই রোগের যে ওষুধগুলো, সেই ওষুধগুলো দিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।